আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার পান্নারপুল এলাকাতে, আমার বাড়ি আমার খামারে। আমার বাড়ি আমার খামারের উদ্যোক্তা হচ্ছেন নেসার ভাই। নেসার ভাই একজন তরুণ উদ্যোক্তা। আপনারা অনেকেই নেসার ভাইকে চিনেন, কারণ নেসার ভাইয়ের ইতিপূর্বে আরো অনেক প্রতিবেদন আমি আপনাদেরকে দেখিয়েছি। তো নেসার ভাই কিন্তু ফাউমি, টাইগার অস্ট্রালপ বিভিন্ন জাতের মুরগি লালন পালন করে। আজকে আমি আপনাদেরকে ফাউমি মুরগি সম্পর্কে জানাবো। আপনারা আমার পিছনে দেখতেছেন ফাউমি মুরগিগুলো রয়েছে। এগুলো আমরা যতটুকু জানতে পেরেছি সাড়ে তিন মাস বয়সের এই ফাউমি মুরগিগুলো। তিনি এই মুরগিগুলো কিভাবে লালন পালন করেছেন, ভ্যাকসিন কতটা দিয়েছেন এবং ফাউমি মুরগি লালন পালনে কিরকম লাভ রয়েছে সে সম্পর্কে জানবো। আর দর্শক, আপনারা জানেন যে শীতকালে মুরগির বাজারটা একটু নিম্ন থাকে, সেই সময় আপনারা মুরগি লালন পালন একটু কম করেন। আর সে কারণে কিন্তু নেসার ভাই আপনাদেরকে সবসময় বলে থাকে, যারা নতুন খামারি, যারা মুরগি সম্পর্কে খুব কম জানেন, তারা শীতকালে মুরগি লালন পালন না করার জন্য বা জিরো বাচ্চাগুলো যাতে না নেন। তো এখন কিন্তু শীতের শেষের দিকে, এখন চাইলে আপনারা খামার শুরু করতে পারেন এবং এখান থেকে যদি চান তাহলে আপনারা নেসার ভাইয়ের কাছ থেকে মুরগিগুলো নিতে পারেন, নিয়ে খামার শুরু করতে পারেন। আর যদি আপনারা কখনো খামার করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন বা সম্মুখীন হন বা খামার করতে পারতেছেন না, সেরকম যদি কোনো পরামর্শ চান তাহলে কিন্তু নেসার ভাই এই পরামর্শগুলো দিয়ে থাকে। বিশেষ করে নেসার ভাই কিন্তু প্রবাসী যারা আছেন, যারা প্রবাসে থাকেন তাদেরকে বেশি পরামর্শ দিয়ে থাকে বা এবং তাদের উদ্দেশ্যেই কথাগুলো বলে থাকে। আর প্রবাসীরাই কিন্তু বেশি খামারের বিরু প্রতিবেদনগুলো দেখে থাকে এবং খামারগুলো তারাই করতে বেশি উৎসাহিত হয়, কারণ তারা দেশের বাইরে থাকে, একটা সময় তাদের স্বপ্ন থাকে যে দেশে এসে কোনো কিছু করবে। তো সেই জন্যই কিন্তু তারা বিভিন্ন খামারের প্রতিবেদনগুলো দেখে থাকে। তো আজকে আমি আপনাদেরকে সেই মুরগি সম্পর্কে জানাবো এবং নেসার ভাইয়ের কাছ থেকে জানবো। আপনারা বুঝতেই পারছেন এটা একটি স্পেশাল এপিসোড হতে যাচ্ছে। তো চলেন আমরা নেসার ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই মুরগি সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানার জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো, অনেক ভালো, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা খুব ভালোই রাখছে। তো নেসার ভাই, আসলে অনেকদিন পরে আপনার খামারে আসলাম। এখানে দেখতেছি বেশ কিছু মুরগি রয়েছে। তো এগুলো অবশ্যই ফাউমি মুরগি, কারণ আমরা ফাউমি মুরগি চিনি। কত মাস বয়সের?
এগুলো তিন মাস প্লাস বয়স।
তিন মাস প্লাস।
প্লাস।
আচ্ছা, তো এখন তো শীতের প্রায় শেষের দিকে, এবছরের শীতের সময়টা কিভাবে কাটালেন?
শীতটা আমি প্রতিবারের মতোই আমি শীতে নতুন গ্রাহকদেরকে বলি আপনি শীতের মধ্যে বাচ্চা না তোলার জন্য।
আচ্ছা আচ্ছা
আর গরমের শুরুতে বাচ্চা তুললে ডিম আসার বয়স আস্তে আস্তে এগুলো আপনার গরম আসা শুরু আসা আসা যখন শুরু হবে তখন বাচ্চা তুলে ফেলে, আর যদি শীত আসার আগে আগে এটা ডিম ডিমে চলে আসবে, তখন আর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার জন্য এখন যেহেতু গরম গরম শুরু হয়ে গেছে, গরমে আমি মনে করি সকল ধরনের রোগবালাই থেকে গরমটা অনেক কি গরমে তো কম হয়।
আচ্ছা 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 আচ্ছা। আসলে <clears throat> শীতে আপনি মুরগি তেমন মানে নতুন খামারিদেরকে সাজেস্ট করেন না যে শীতে মুরগি ওঠানোর জন্য। যদিও শীতে মুরগি উঠায় সেটা হচ্ছে বড়গুলা, ছোটগুলো।
ওইগুলো
আর শীতে তো যদি কেউ মুরগি না পালে আসলে শীতে কিন্তু ডিমের বেশ চাহিদা থাকে এবং ডিমের দামও বেশি থাকে।
ডিমের চাহিদা তো অবশ্যই আছে, ডিম তো আপনার ডিমের চাহিদা বেশি থাকে, ডিম দামও থাকে শীতকালে, আর গরমকালে ডিমের দাম কিন্তু কম থাকে।
আচ্ছা আচ্ছা
তো এখন আমি যদি ওইদিকে লাভবান লাভের চিন্তা করি তাহলে কিন্তু নতুন খাবার বাড়ি খাবে, আর নতুন খাবার তো বুঝবে না যে শীত দিয়ে আছে আপনার কয়দিন আগে, এই শীতে তো আমাদের মানুষের তো মরার অবস্থা গেছে গা, আর নতুন খাবারে মুরগা পালবো করতে গিয়া।
আচ্ছা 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 আচ্ছা
তার জন্য এই সবগুলো ভাই এখন মনে করেন কালকে একটা লোক আইলো যে বলছে ভাই আমার চলার মতো কোনো এবিলিটি নেই, এখন আমি পাঁচজন মানুষ পাঁচজন না মানে ফ্যামিলিতে কোনো আয় রোজগার নাই, এরকম বলতেছে ভাই আমি যখন ডিম পাড়া মুরগি নেই, ডিম পাড়া মুরগি নেই আমার নেওয়ার পর পর যদি ইনকামের ব্যবস্থা হয়ে যায় তাহলে আমি আমি লাভবান লাভবান হবো।
আচ্ছা আচ্ছা
তাহলে আমি ওকে পরামর্শ দিলাম যে আপনি ডিম পাড়া মুরগিটা নেন, তো মুরগিটা ধরতে কিন্তু ডিম পাড়া মুরগি ধরতে কিন্তু তার আঘাত খাবে, ভিতরে ডিম ভাঙিয়ে তার মুরগি মারা যাবে।
আচ্ছা আচ্ছা
আর নেওয়ার পরে সে দূর যাত্রা পড়বো, পড়ার পরে কিন্তু আপনার মিনিমাম দশ পনেরো দিন আবার গ্যাপ পড়ে যাবো ডিম পাড়ার, তখন উনি আবার লস লস হবে।
আচ্ছা আচ্ছা।
এখন নেওয়ার পরে উনি কি লাভবান হবে লস খাবে, এটা এটা কি এটা কি বোঝা যাবো?
না না।
তার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আপনি নগদ লাভের চিন্তা না করে আপনি আস্তে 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 লাভের চিন্তা করেন, আপনি আগে বোঝেন তারপরে করেন, শিখেন, শিখতে শিখতে করতে থাকেন, করতে করতে ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তার জন্য প্রত্যেক আগে শিখা দরকার। শিখতে হলে আপনি একদিন থেকে শুরু করে পনেরো দিন, পনেরো দিন থেকে শুরু করে এক মাস, আপনার যদি নতুন খামার হন তাদেরকে আমি আদেশ করবো আপনি একদিনে বাচ্চা না নিয়ে পনেরো দিনে বাচ্চা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
আর যদি খামারে বড় আমি বোর্ডিং বুঝি তাহলে একবার একদিনে বাচ্চা নেন, এই আর কি।
আচ্ছা
আমি তাদের তাদের উদ্দেশ্যে নতুন খামারের উদ্দেশ্যে আমি এটাই বলবো।
আচ্ছা। তো নেসার ভাই, আপনি তো অনেকদিন যাবতই খামার পরিচালনা করতেছেন এবং খামার করতেছেন। তো আসলে অনেকেই মানে একশো চারশো পাঁচশো মুরগি দিয়ে খামার শুরু করেছে। শুরু করার পরে দেখা গেছে কিছুদিন পরে মুরগির রোগবালাই হইলো বা তিনি সঠিক পড়া চিকিৎসাটা দিতে পারে না বা পরিচর্যা করে নাই, সেই কারণে মুরগিগুলা মারা গেল। মারা যাওয়ার পরে তারা কিন্তু যেই খামার থেকে মুরগিগুলো নিচ্ছে তাদেরকে দোষটা দিচ্ছে। আসলে তাদের উদ্দেশ্যে কিছু বল যদি বলতেন।
আমি এখানে আমি কালকে আমার একটা ইউটিউবে কোন ইয়া কার আপনার ইয়ার চ্যানেলে না কার চ্যানেলে আমি দেখি নাই, তো ওখানে একটা লোক কমেন্টস করছে যে ওনার থেকে কেউ মাল নেবেন না, উনি ভ্যাকসিন দেয় না, মাল নেওয়ার পরে মাল মারা যায়।
আচ্ছা
তো আমি দেখা আমি নিজে হাসলাম যে আমি ভ্যাকসিন দেই না, সে তো দেখে নাই, দেখছে সে, কিন্তু আমি যদি দিয়ে থাকি সে তো মিথ্যা কথা বলছে।
আচ্ছা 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 না অবশ্যই।
তো এখন এই লোকটা, আমি জানি যদি আমাকে ফোন করতাম আমি তো কথা বলতাম, না আমার এখান থেকে আমি সুস্থ মাল দিলাম আপনাকে, নেওয়ার পর আপনার গাফিলতির কারণে যদি মালগুলো মারা যায় তাহলে এখন আমার কি করার?
আচ্ছা, সেখান তো আপনার কিছু করার নেই।
আমার কিছু করার না। আপনি আমাকে ফোন দেন, আমি আপনার ফোন না ধরে ফোনে কথা না বলি, আপনার সাজেশন না দেই, তা তখন তখন আমার দোষ হবে। কিন্তু আপনি ফোনও দিবেন না, আমাকে জানাবেনও না, তখন আপনি এটা তো আমি এক করতে পারলাম না। কারণ আপনি এখানে দেখা গেছে আপনি মুরগিটা ছাড়লেন, ছাড়ার পর নতুন বসি, এখন বুসি আউলেটরে এক ঠান্ডা লাগাই, এখন আপনি মুরগি ঠান্ডা লাগছে, আপনি বোঝেন না, মুরগিগুলো আপনি সাদা পানি দিতেছেন, মুরগি আস্তে আস্তে ঠান্ডা বাড়তে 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 নিউমোনিয়া যাবে, নিউমোনিয়া আস্তে আস্তে এগুলো মারা যাবে, তখন দোষটা কার?
হুম, আচ্ছা আচ্ছা, তখন তো বিষয়টা খামারের দোষ, কারণ
তার জন্য আমি তাদেরকে বলবো আগে আপনি শিখেন, শিখেন তারপরে খামার শুরু করেন।
আচ্ছা
আগে অল্প দিয়ে শুরু করেন, তারপর আপনি শুরু করতে করতে আপনি বেশি দিয়ে শুরু করেন।
আচ্ছা
আপনি দইরা একদম পাঁচশো মুখে নিয়ে গেলেন, নেওয়ার পর আপনি লস খাইলেন, পাঁচশো মুখের দাম কত টাকা?
আচ্ছা, তখন আপনার দোষটা তখন দিতে পারতো যদি আপনি রোগা মুরগি দিতেন বা মুরগির রোগ অসুস্থ মুরগি দিতেন, তাহলে আপনার দোষ, আপনাদের দোষ দিতে পারতো। তো উনি সুস্থ মুরগি নেওয়ার পরে যদি উনি পরিচর্যা না করতে পারে, পরিচর্যার কারণে যদি মুরগি মারা যায়, সেক্ষেত্রে তো আপনাদের মতো খামারিদের দোষ না, সেটা তো হচ্ছে যিনি নিয়েছেন তার দোষ। তো সেক্ষেত্রে অনেকেই অনেক ইউটিউবে আসছে বা নিচে ফেসবুকে কমেন্ট করে বলতেছে যে ওই লোক বাটপার, উনি প্রতারক, এরকমটা শুধু তারা নিজেরা ব্যর্থ হওয়ার কারণে অন্যদেরকেও নিরুৎসাহিত করতেছে এই খামারির ব্যাপারে।
না, আমি তাদেরকে অনুরোধ করবো যদি আপনারা, আমি তো প্রথম, আমি ধর আপনি জানেন তো আপনি দিয়ে কিন্তু আপনার চ্যানেল দিয়ে কিন্তু আমি শুরু আমার ব্যবসাটা করতে।
আচ্ছা,
তো আমি যখন পোলট্রির মধ্যে লস খাইতে খাইতে আমার দেয়াল যখন পিছিয়ে গেছে, তখন আমি ডিলারকে দোষ দিতে পারি নাই।
না,
ডিলারের কাজ হলো মাল দিয়ে দিচ্ছে, এখন আপনার মাল বড় করে মাল বিক্রি করে লস খেলে আপনার লাভ হলো আমার।
নিশ্চয়ই।
এখন আমরা তো প্রায় সাত আট লাখ টাকা লস দিলাম, ফার্মিং করতে শুরু করে প্রায় একবার দুইবার তিনবার লস খাওয়ার পর থেকে তারা ঘুরে দাঁড়াইছে। আপনি প্রথম থেকে যদি নিয়ে লস খাওয়া শুরু করেন, লস খাওয়া আমি শেষ ব্যর্থ, না আমাদের কিছু হবে না, আপনাকে দিয়ে সম্ভব। একবার দুইবার তিনবার পারবো না কোনো শব্দ নাই। মানুষ যখন ছোট বাচ্চা হাঁটতে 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 যখন আবুর পর আবুর পর তার হাঁটে, হাঁটার আগে কিন্তু বাচ্চা দৌড় দিয়ে ফেলে, তার আড়াই কিলো নেয় সে কিন্তু দৌড় দিয়ে তার আত্মচলা নেয়।
আচ্ছা আচ্ছা,
এখন তুই ধরতে দেন তো শিখে গেলে না দেখলে সে আপনার দাঁড়ায় আবার কি করবো, আবার দৌড় দিব।
দৌড় দৌড়।
এই যে সিস্টেম ভাই, এ তো দুনিয়ার আমি অদ্ভুত। মাঝে মাঝে চিন্তা করি যে আসলে এই দুনিয়ার মধ্যে ভালো মানুষের কোনো দাম নাই, দেখি আর কি মাঝে মাঝে নিজ কইয়া করি।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার মুরগিগুলো কিন্তু আমাদের দেখে একদম কর্নারে গিয়ে একদম চুপ করে বসে আছে।
হুম হুম
এই মুরগিটি একটু ভীতু, মানে ভয় পায় মানুষ দেখলে।
এটা তো ফাউমি মুরগি আপনার আগে থেকেই আপনি দেখলে এত চঞ্চল মুরগিগুলো আপনি দেখলে হয়তো শিয়ালের আগে মনে দৌড় দিব এই মুরগি, এত খুব স্পিড এগুলো।
আগে থেকে ওইদিকে একটা মানে একদম আপনার উপরে উঠে বসে আছে। তো নেসার ভাই, এই মুরগিগুলো যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে দিবেন?
হ্যাঁ,
পিস হিসাবে না কেজি হিসাবে?
এগুলো তো আমি তো মুরগি পিস আমি কেজি হিসেবে বিক্রি করি না।
আসলে আপনারা তো পিস হিসেবে বিক্রি করেন, আসলে অনেকেই অনুমান করে যে এত কেজি মানে এত দিন বয়স মুরগিটা এত গ্রাম বা এত কেজি হতে পারে, সেই অনুযায়ী তারা মুরগিকে মানে বাছাই করে যে এটা।
আসলে আপনি যে প্রশ্নটা করছেন এই প্রশ্নটা বুঝছি। এখন আপনি বলতে পারেন যে একটা আধা কেজি মুরগির দাম এত টাকা কীভাবে হয়? আমি বাজার থেকে বাজার থেকে মুরগিটা কিনে আমি এত টাকা কিনতে পারি, এখন আমি এটা এটা কীভাবে এত সম্ভব? ভাই বাজারের মুরগি কিন্তু ভ্যাকসিন দেয় না।
না,
একটা মুরগির দাম ভ্যাকসিন করতে বহু টাকা খরচ হয় ভাই। আপনার ফার্মি মুরগিতে আপনার চার মাস বয়স মতো বারোটা ভ্যাকসিন লাগে, তেরোটা ভ্যাকসিন লাগে। তেরোটা ভ্যাকসিনের দাম কত টাকা আপনি হিসাব করেন?
আসলে আমি হিসাবটা করতে পারবো না, কারণ আমি ভ্যাকসিন করি নাই।
হ্যাঁ,
আপনারা ভ্যাকসিন করছেন, আপনারা বলতে পারবেন।
ভ্যাকসিন তো ভাই, ভ্যাকসিন ছাড়া মুরগির কোনো গতি নেই।
না,
আমি তাদেরকে অনুরোধ করবো, যারা মুরগিকে ভ্যাকসিন দিতে পারবেন না তাদেরকে অনুরোধ করবো, ও দুই হাত ধরে অনুরোধ করবো যে আপনার খামার করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা,
আগে আপনি যদি সাহসে করে যে আপনি ভ্যাকসিন দিতে পারবেন, তাহলে আমি আপনাকে বলবো আপনার খামার করেন। আর যদি বলেন আমি ভ্যাকসিন দেওয়া আমার দ্বারা সম্ভব না, তাহলে আপনার খামার করার কোনো প্রয়োজন নেই।
ওজনের ব্যাপারটা আসলে যা বলছিলাম, অনেক সময় দেখা যায় একটা মুরগি দুই মাস বা আড়াই মাস পারলে সাতশো আটশো গ্রাম নয়শো গ্রামের মতো হয়ে যায় এটা। আর আবার অনেক সময় দেখা যায় একটা পাঁচশো সাড়ে পাঁচশো বা সাতশো গ্রাম এরকম হয়। সেটা খাবার ভেদে হতে পারে, আবার সেটা মুরগির গ্রোথ ভেদে হতে পারে। কারণ যদি একটা মুরগি আমি মাংসের জন্য উৎপাদন করি, যেমন সোনালী মুরগি আমরা মাংসের জন্য উৎপাদন করি, সেটাকে আমরা ব্রয়লার খাবার খাই যদি খাওয়াই, সেটা দ্রুত গ্রোথ বৃদ্ধি পাবে এবং
আপনারা যে ওজনের কথাটা যেটা বলছেন, আপনার যখন আমরা একটা মুরগি মাংসের জন্য উৎপাদন করবো, এটা টার্গেট থাকবে আমার ষাট ষাট সত্তর দিনে সাতশো গ্রাম।
জি
কিন্তু যখন আমরা ডিমের জন্য উৎপাদন করবো, এই মুরগিটা বয়স আপনার সাড়ে তিন মাস, মুরগিটার ওজন কতটুকু হবে?
আচ্ছা
সর্বোচ্চ সাত সাতশো গ্রাম হবে, আটশো গ্রাম হবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু যদি আমি এইটা সাড়ে তিন মাস যদি আটশো গ্রাম ওজন মাংসের জন্য করি, তাহলে আমার পুঁজি থাকবো না, থাকবে না।
অবশ্যই না।
কিন্তু এগুলো দেখেন খানা নাই, একটা পাতা কিন্তু খানা নেই, খানা দেবো না, আর পরে খানা দেবো।
ডিমের জন্য এবং মাংসের জন্য।
ডিমের জন্য করতে গেলে আপনি দৈনিক একটা মুরগিকে আপনার সাড়ে তিন মাস বয়সে মুরগি, এটাকে আপনি ওজন খানা দেবেন সর্বোচ্চ ষাট পঁয়ষট্টি গ্রাম, সারাদিনে পঁয়ষট্টি গ্রাম খানা খাবে।
আচ্ছা আচ্ছা
এবং এই খানা খাইলে সে মরতো না, বাঁচতো না, এরকম সে
আচ্ছা আচ্ছা। না, মরতো না বাঁচতো না, এটা তো অন্যরকম। যদি বাঁচতো না বাঁচতো মরে যাবো গা,
না, এটা মরতো না কি, খানা অতিরিক্ত খানা খাইলে এটা পেটে চর্বি যাবে, আর খানা একবার না খাইলে এটা হুগায় মরে যাবো।
এরকম সমস্যা। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এগুলাকে সবসময় মেপে।
তা বলছেন না, তার জন্য লিমিটের মধ্যে খানা দিতে হবে।
আচ্ছা আচ্ছা। তো না সাহেব, আসলে আপনার মুরগি সম্পর্কে অনেক কিছু জানলাম। আপনি অবশ্য মুরগির দাম প্রকাশ করতে চান না বা বলেনও না, কারণ সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আসলে আমরা আলোচনা করব না।
আপনার দাম দামের যে ব্যাপারটা বললেন, আপনার কয়েকদিন আগে মুরগির বাচ্চা দাম ছিল বারো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা
এখন আপনি আমার ইউটিউবটা এই চ্যানেলটা প্রচার হলো মনে করেন আপনার এক মাস এক মাস আগে শীতের মধ্যে প্রচার হলো, কিন্তু প্রচারের পরে দুই মাস পরে আপনি আমার এই ভিডিওটা দেখবেন, তখন তো বলবেন ভাই আপনার একটা ভিডিওতে বলতেন বারো টাকা বাচ্চার দাম, পনেরো টাকা বাচ্চার দাম, তাহলে আপনি কী বলবেন, কী জব দিবেন বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জব নাই।
জবাব নাই।
তার জন্য আমি কোনো চ্যানেলে আমি আপনার বাচ্চা রেটের কথা বলিনি, কারণ দৈনিক বাচ্চার রেট আপ ডাউন করে, আজকে বাড়তে পারে কালকেও বাড়তে।
আজকের রেটে যা আছে সেই রেটে নিয়ে নিয়ে যাবে।
জি
আচ্ছা, তো ঠিক আছে নেসার ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।